ব্রাজিল দলের কোচ হতে চায় রোনাল্ডিনহো, দারিভালকে দিয়ে কোনো কাজই হবে না। এবার ব্রাজিলের বাজে অবস্থা দেখে ব্রাজিলের কোচ হতে চান ব্রাজিলের সাবেক সুপারস্টার খেলোয়াড় রোনাল্ডিনহো। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ বাংলাদেশ সময় সকাল ছয়টা ত্রিশ মিনিটে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামে ব্রাজিল। এ ম্যাচে জয় পেলেই ব্রাজিলের সুযোগ ছিল পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে যাবার, তবে সেই সুযোগ নিতে ব্যর্থ হয় ব্রাজিল। প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হেরে সরাসরি বিশ্বকাপ খেলা নিয়ে এবার শঙ্কা দেখা দিল। খেলার শুরু থেকেই ছন্দ ছাড়া ফুটবল খেলতে থাকে ব্রাজিল। ফলাফল বিশ মিনিটে এগিয়ে যায় প্যারাগুয়ে। নিজেদের ঘরের মাঠে ব্রাজিলকে চেপে ধরে তারা। অন্যদিকে নির্ধারিত নব্বই মিনিটে কোনো গোল করতে না পারার ফলে ম্যাচ হেরে যায় ব্রাজিল। ফলে ব্রাজিলের এমন হার দেখে ব্রাজিলের সাবেক সুপারস্টার খেলোয়াড় রোনাল্ডিনহো বলেন, ব্রাজিলের খেলা দেখে আমি খুবই হতাশ। ব্রাজিল একের পর এক হেরে চলেছে। এমন খেলতে থাকলে আমরা তো বিশ্বকাপে খেলতে পারবো না। আসলে এখানে প্লেয়ারদের কোনো দোষই নেই। আপনি ব্রাজিলের তারকা খেলোয়াড়দের না নিয়ে ছোট খেলোয়াড়দের নিয়ে বিশ্বকাপ দল সাজাবেন আর এখানে হারবেন না, এটা তো হতে পারে না। সেই সাথে কোচের বেশি পাকনামির ফল ব্রাজিল আজ হেরে গেল। প্যারাগুয়ের মতো দলের কাছে আমরা এখন হারি, এমন দিন আমাদের দেখতে হলো। ব্রাজিলের এমন অবস্থান আমি চাই না। আমি চাই ব্রাজিল দলের কোচ বদল হোক, সেই সাথে সুপারস্টার খেলোয়াড়দের নিয়ে দল গড়ানো হোক। ব্রাজিল ফুটবল ফেডারেশন চাইলে আমি দলের দায়িত্ব নিতে পারি। দারিভালকে বিদায় করানো উচিত। দারিভাল কোনো কাজের নয়, ব্রাজিল দলটা নষ্ট করে দিয়েছে সে। তাই তো ফুটবল ফেডারেশন চাইলে আমি দলের দায়িত্ব নিতে রাজি আছি। প্রিয় দর্শক, ব্রাজিল দলের কোচ হতে চান এবার রোনাল্ডিনহো। এটা দেখে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।